আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদর্দি বাবা আমার ভাইরা, আজকে আমি আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে হাজির হয়েছি। সেই বিষয়টা হলো গায়েব হতে কিভাবে আপনি টাকা পাবেন, গায়েব হতে কিভাবে আপনি অর্থ সম্পদ পাবেন এবং তার মাধ্যমে আপনি ধনী হতে পারবেন, সেই বিষয় নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করব। আল্লাহ পাক রাব্বুল আলামিন মানুষকে দুনিয়াতে পাঠানোর পরে মানুষের অনেক কিছুর প্রয়োজন পড়েছে, অনেক কিছুর চাহিদা রয়েছে। তার মধ্যে বেশিরভাগ চাহিদা টাকা পয়সার মাধ্যমে মেটানো হয়। ছোট বড়, ধনী গরিব, নারী পুরুষ সকলে টাকার প্রয়োজন। মানুষের টাকার জন্য বিদেশ পর্যন্ত পাড়ি দেয়, তাদের চাহিদা মেটানোর জন্য টাকার মাধ্যমে বিদেশে বছরের পর বছর পড়ে থাকে। এরকমভাবে আপনার মানুষ দেখা গেল টাকার জন্য ভাই ভাইকেও এরকমভাবে হত্যা করে থাকে। মানুষের মধ্যে খানাখানি, মারামারি সব কিন্তু এরকমভাবে টাকার জন্য বা অর্থ সম্পদের জন্য। তো এরকমভাবে অর্থ সম্পদ মানুষের প্রয়োজন অনেক বেশি রয়েছে। তো আমি আজকে যে আলোচনাটা করব, কিভাবে আপনি এরকমভাবে অর্থ সম্পদ আপনার বৃদ্ধি পাবে, আপনি খুব দ্রুত বড়লোক হবেন, আপনার টাকা পয়সা কীভাবে আপনার গায়ে পথে কীভাবে টাকা পয়সা আপনি আসবে, এরকমভাবে আমি আলোচনা করব। আল্লাহ পাক রাব্বুল আলামিন মানুষকে টাকা দিয়েছেন, টাকা দিয়ে ধনী গরিব বানিয়েছেন পরীক্ষা করার জন্য। এরকমভাবে নবীদেরও টাকার প্রয়োজন হয়েছে, সাহাবে কেরামদেরও টাকার প্রয়োজন হয়েছে, সবারই টাকার প্রয়োজন হয়েছে। কিন্তু নবীগণ এবং সাহাবে কেরামগণ তারা যে টাকা ব্যয় করেছে ইসলামের পথে ব্যয় করেছে, আল্লাহর পথে ব্যয় করেছে। তো এরকমভাবে আমরা সাধারণত টাকা ব্যয় করি বিভিন্ন গুনাহের কাজে, বিভিন্ন মন্দ কাজে। কিন্তু নবীগণ এবং সাহাবাগণ তারা এরকমভাবে গুনাহ কাজে টাকা ব্যয় না করে তারা সৎ পথে এরকমভাবে মানুষের সেবায়, ইসলামের সেবায় এরকমভাবে তারা টাকাগুলো ব্যয় করেছেন। আমরা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনেছি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি রাসূল পাকের কদমে ওনার সকল সম্পদ, সকল টাকা পয়সা, সকল অর্থ সম্পদ বিলে দিয়েছিলেন। রাসূল পাক যখন বলেছিলেন যে ইসলামের জন্য টাকার প্রয়োজন লাগবে বা এরকমভাবে সম্পদের প্রয়োজন, আমরা এরকমভাবে কাফেরদের সাথে এরকমভাবে যুদ্ধ করার জন্য বা ইসলাম প্রচারের উদ্দেশ্যে, তখন সকল সাহাবারা এরকমভাবে রাসূল পাকের দরবারে তাদের অর্থ সম্পদ নিয়ে হাজির হয়েছিলেন। কেউ তার অর্ধেক অর্থ সম্পদ, তার সম্পদের অর্ধেক, কেউ বা এরকমভাবে তার চার ভাগের এক ভাগ এরকমভাবে, কেউ বা এরকমভাবে তার তিন ভাগের এক ভাগ নিয়ে হাজির হয়েছিলেন। কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকমভাবে গরিব হওয়ার পরেও এরকমভাবে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ঘরের যত অর্থ সম্পদ ছিল, যত এরকমভাবে আপনার জিনিসপত্র ছিল, সব কিছু রাসূলের দরবারে এরকমভাবে বিলে দিয়েছিলেন। এরকমভাবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে তার সুই পর্যন্ত, ঘরের সুই সুতা পর্যন্ত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এরকমভাবে বিলে দিয়েছেন। এরকমভাবে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা আমরা শুনেছি, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলার কথা আমরা শুনেছি। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার টাকা পয়সা এরকমভাবে মানুষের স্বার্থে এরকমভাবে বিলি করতেন, মানুষের জন্য বিলি করতেন। তার খেলাফতের আমলে কাঁধে করে উনি এরকমভাবে ওনার টাকা পয়সা দিয়ে এরকমভাবে মাল কিনে এরকমভাবে মানুষের কাছে এরকমভাবে গরিবদের কাছে বিলি করতেন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকমভাবে ইসলামের স্বার্থে একটি বড় কূপ পর্যন্ত ইসলামের স্বার্থে এরকমভাবে কিনে দিয়েছিলেন তার টাকা পয়সা। এবং হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে গনি বলা হয়, ধনী বলা হয়, এই উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সকল সম্পদ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এরকমভাবে বিলি করে দিয়েছিলেন। কিন্তু আমরা যখন টাকা পয়সার মালিক হই, আমরা আমাদের আত্মীয় স্বজনকে চিনি না, নিজের বাবাকে পর্যন্ত চিনি না, এরকমভাবে পাড়া প্রতিবেশীকে চিনি না। আমরা এরকমভাবে বড়লোক হওয়ার পরে, ধনী হওয়ার পরে আমরা আল্লাহ তাআলাকে পর্যন্ত ভুলে যাই, প্রিয় প্রিয় হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পর্যন্ত আমরা ভুলে যাই। এটা আমাদের এরকমভাবে টাকা পয়সার জন্য হয়ে যায়। আমি যে আলোচনাটা করবো আজকে, টাকা পয়সা অর্থ সম্পদ হবে, কিন্তু আপনাদের কাছে অনুরোধ থাকবে, যদি আপনাদের টাকা পয়সা হয় বা ধনী হয়, আপনার টাকা পয়সা আপনাদের এরকমভাবে যেরকমভাবে ব্যবহার করবেন আপনার এরকমভাবে চাহিদা মেটানোর জন্য, এরকমভাবে ইসলামের পথ আপনারা এরকমভাবে ব্যয় করবেন, এটা আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে। তো আসুন আমরা কথা না বেরিয়ে কিভাবে আমরা আমলটা করব, কিভাবে আমলটা করতে হবে, আমরা এরকমভাবে আমরা সেখানে চলে যাই। আজকে আমি কিতাব থেকে আলোচনা করব, এজন্য কিতাব নিয়ে আসছি। এই যে কিতাবটা যিনি লিখেছেন, ইনি একজন ফকির ছিলেন, একজন ফকির এরকমভাবে উনি আল্লাহ রাব্বুল আলামিন বরকতে আল্লাহর ওলি হয়েছিলেন, আল্লাহর এরকমভাবে একজন কাছের মাহবুব, যেমন সবে সাবেস্তানের রাজা। উনি এই কিতাবের মধ্যে এটা খুব সুন্দরভাবে উল্লেখ করেছেন কিভাবে গায়েবতে টাকা আসবে বা ধনী হওয়া যায়। তো এরকমভাবে আপনি যেই আমলটা শুরু করবেন, তখন সর্বপ্রথম আপনি উজু করে নেবেন, পাক পবিত্র অবস্থায় থাকবেন এবং পাক পবিত্র কাপড় আপনাকে পরিধান করতে হবে এবং নামাজের চাটাই অথবা নামাজের বিছানায় আপনাকে এরকমভাবে থাকতে হবে। তো আপনাকে প্রথমে কি করতে হবে, আপনি একাধারে 60টি রোজা রাখবেন, এরকমভাবে আপনাকে রোজা রাখতে হবে, আপনাকে মিথ্যা কথা বলা যাবে না এবং আপনাকে নামাজ আদায় করতে হবে, সবসময় সত্য কথা বলতে হবে। যদি মিথ্যা কথা বলেন তাহলে যে ফেরেশতা অথবা জিন, যে মুয়াক্কেল আপনার কাছে আসবে, সে মুয়াক্কেল আপনার কাছ থেকে দূরে সরে যাবে। এজন্য আপনাকে মিথ্যা কথা বলা যাবে না, কারণ মিথ্যা সকল পাপের মূল। আল কিসবুর আসুল মাস, এরকমভাবে মিথ্যা সকল পাপের মূল। এজন্য মিথ্যা কথা বলা যাবে না, আপনি সবসময় সত্যি বলতে হবে। তো আপনাকে কি করতে হবে, আপনাকে এশার নামাজের পরে, এশার নামাজ আদায় করার পরে আপনি নির্বিল একটি জায়গায়, যেখানের মধ্যে মানুষের কোলাহল নাই বা মানুষ আপনার ঘরে ঢুকবে না, আপনার ঘরে আসবে না, সেরকম একটা জায়গার মধ্যে আপনি একান্ত নির্বিল একটা রুমের ভিতরে আপনি এরকমভাবে বসে যাবেন। এরকমভাবে বসার সময় অবশ্যই আতর গোলাপ এরকমভাবে ছিটে দিবেন বা লাগাবেন, সুগন্ধি জ্বালাবেন। জ্বালানোর পরে আপনাকে যে কাজটা করতে হবে, আমি একটু দোয়া বলবো, এই দোয়াটা আপনারা এরকমভাবে মনোযোগ সহকারে শুনবেন এবং আপনাদের সুবিধার্থে আমি ভিডিওর মধ্যে দিয়ে রাখবো, আপনারা এরকমভাবে পড়ে নেবেন। এরকমভাবে দোয়াটা আপনাকে সর্বমোট যে 1000 বার পড়তে হবে। আপনাকে তসবি হাতে নেবেন, তসবি হাতে নিয়ে 1000 বার, যেন কম বেশি না হয়, কারণ এই কঠিন আমলগুলা মনোযোগ সহকারে আপনার করতে হয়, যাতে করে কোনো রকমের ভুল ত্রুটি না হয়, কারণ ভুল ত্রুটি হলে আপনার আমল কবুল হবে না। আমলটার মধ্যে দোয়াটা হলো ওয়া ইনদাহু মাফাতিহুল গায়বি লা ইয়ালামুহা ইল্লা হুয়া ওয়া ইয়ালামু মা ফিল বাররি ওয়াল বাহরি ওয়া মা তাসকুতু মিউ ওয়ারাকিন ওয়াকাতিন মিউ ওয়াকাতিন ইল্লা ইয়ালামু ওয়ালা হাব্বাতিন ফিল জুলুমাত ফি জুলুমাতিল আরদি ওয়ালা রাতাবি ওয়ালাল ইয়াবিসি ইল্লা ফি কিতাবিম মুবিন। এই দোয়াটা আপনারা এরকমভাবে 1000 বার পড়বেন। 1000 বার পড়ার পরে আপনি তো প্রথমে অবশ্যই 11 বার দুরূদ শরীফ আদায় করে নেবেন। যে যে দুরূদ শরীফ পারেন ওই দুরূদ শরীফটা আপনি আদায় করে নেবেন। তারপরে আপনি 1000 বার পড়বেন ইয়া হাইয়ু, আল্লাহ পাকের একটি নাম ইয়া হাইয়ু, ইয়া হাইয়ু, ইয়া হাইয়ু, এভাবে 1000 বার আদায় করবেন, যেন কম বেশি না হয়। 1000 বার আদায় করার পরে আপনি 150 বার অর্থাৎ 150 বার আপনি পড়বেন ইয়া কাইয়ুম, ইয়া কাইয়ুম, ইয়া কাইয়ুম। ইয়া হাইয়ু 1000 বার পড়ার পরে 150 বার ইয়া কাইয়ুম, ইয়া কাইয়ুম আপনি এরকমভাবে পড়বেন। তারপরে দেখবেন 7 দিন যখন আপনি এরকমভাবে আমলটা করতে থাকবেন, 7 দিন আমল করার পরে আপনার কাছে একটি জিন অথবা মুয়াক্কেল হাজির হয়ে যাবে। আপনার কাছে মুয়াক্কেল হাজির হয়ে যাবে। আপনি কিন্তু বই পাবেন না। যদি মুয়াক্কেল আপনার সাথে হাজির হয় আপনি বই পাবেন না, কারণ এটা আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবার থেকে এসেছে, আপনাকে কোনো প্রকার ক্ষতি করবে না। এটা আপনার কাছে আসবে, সালাম দিবে এরকমভাবে। আপনি যদি আমলে থাকেন তাহলে কোনো কথা বলবেন না, আমল শেষ করে তারপরে আপনি কথা বলা শুরু করবেন, সালাম দিবেন এবং কথাবার্তা যদি কোনো টাকা পয়সা দেয়, কথা না বলে যদি কোনো টাকা আপনার কাছে রেখে যায়, আপনাকে এরকমভাবে কিছু 5 দিরহাম, কিতাবের মধ্যে আছে 5 দিরহাম, তো বা বর্তমান টাকা একটু বেশি বা কম বেশি একটু হতে পারে, যত টাকা আপনার কাছে দেয় আপনি টাকাটা তার কাছ থেকে রেখে দেবেন। টাকাটা রেখে দিয়ে আপনি এরকমভাবে আপনার পকেটে রেখে দিবেন এবং এই পকেট থেকে আপনি খরচ করতে থাকবেন। পকেট থেকে যখন আপনি এরকমভাবে বেশি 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 খরচ করতে থাকবেন, কিন্তু দেখা যাবে ওই পকেটের যেই পকেটের মধ্যে আপনি টাকাটা রাখবেন, যে মেন যে টাকাটা, এটা আপনাকে আপনার পকেটে রেখে দেবেন, এটা খরচ করবেন না। আপনি ওইখান থেকে যখন হাত দিবেন বা টাকা বের করবেন, তো ওইখান থেকে আপনার টাকা শুধু আসতেই থাকবে, শুধু আসতেই থাকবে। আপনি এরকমভাবে টাকা আপনি পাবেন, হাত দিবেন, আপনি খরচ করবেন। আপনার কোনো কিছু কেনার প্রয়োজন হয়েছে আপনি কিনবেন, কেনার পরে এবং হাত দিবেন, আপনি টাকা দিবেন, এভাবে টাকা দিতে থাকবেন, বিসমিল্লাহ বিসমিল্লাহ বলে আপনি টাকা দিতে থাকবেন। এভাবে টাকা যখন আপনি দিতে থাকবেন, কখনো এই টাকা আর শেষ হবে না। আপনি আপনার প্রয়োজন অনুযায়ী আপনি যতগুলা মালপত্র কেনা দরকার আপনার চাহিদা অনুযায়ী আপনি কিনবেন, কিন্তু এই টাকা গুনার কাজে ব্যবহার করা যাবে না। যদি আপনি এই টাকা গুনার কাজে ব্যবহার করেন তাহলে আপনার এই টাকাগুলা নষ্ট হয়ে যাবে, আপনার আমল নষ্ট হয়ে যাবে, তাহলে এই টাকাগুলো আপনার কাছ থেকে উধাও হয়ে যাবে। আপনি গুনার কাজে এই টাকাগুলো ব্যবহার করা যাবে না, সম্পূর্ণ ইসলামের কাজে এবং আপনি প্রয়োজন ব্যতীত এই টাকাগুলা ব্যবহার করা এরকম খরচ করার দরকার নেই। আপনার প্রয়োজন পড়ছে আপনার জামা কেনার, আপনি জামা কিনবেন। আপনার খাবার কেনার প্রয়োজন পড়ছে, আপনি খাবার কিনবেন। আপনার এরকমভাবে আপনার মেয়েকে বা ছেলেকে বিয়ে শাদী করানোর প্রয়োজন পড়ছে, আপনি বিয়ে শাদী করাবেন, বা যে কোনো জিনিস একটা প্রয়োজন পড়ছে, একটা এতিমকে দান করবেন, দান করতে পারবেন। আপনার ঘরের কোনো আসবাবপত্র কিনবেন, হ্যাঁ আপনি কিনতে পারবেন। এরকমভাবে আপনি এভাবে খরচ করতে থাকবেন এবং মাঝে মধ্যে ইসলামের কাজে ব্যয় করবেন। তো এরকমভাবে যখন করবেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনার এই আমলগুলা কবুল করবেন। আমি যা বলেছি এরকমভাবে আপনার যদি সঠিকভাবে এই আমলগুলা করতে পারেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে অতি শীঘ্রই এরকমভাবে গায়েব হতে আপনাকে টাকা দিবেন। তবে এটার জন্য শর্ত হলো এজাজত। আপনি একজন আমেল থেকে আপনি এজাজত নেবেন, এজাজত নিয়ে আমলটা করবেন, তাহলে আপনি ফলাফল 100-100 পেয়ে যাবেন। আর যদি এজাজত ব্যতীত আমল করতে পারেন, তাহলে আমি এরকমভাবে 100% সিওরিটি দিব না, কারণ কিতাবের মধ্যে আসছে, আপনি করতে পারেন, কিন্তু এজাজত সহকারে আমল করলে আপনি 100-100 আমল পাবেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাদেরকে সকলকে হালাল পথে রোজগার করে ধনী হওয়ার তৌফিক দান করে, সবাই বলি আমিন।